আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে চিকেন রোল সমুচা যে অন্থন বানিয়েছিলাম ওগুলোর ভিতরের পুরটা তৈরি করে দেখাবো। দেখতেই পারছেন আমি এখানে কী কী নিয়েছি: বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কলি আর চিকেন। প্যানে আমি তেল দিয়ে নিয়েছি। আমরা যেহেতু সরিষার তেল খাই, আমি তো আজকে সরিষার তেলটাই এখানে ইউজ করব। আর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অবশ্যই একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নরম করে নিব। আর দিয়ে নিব চিকেনগুলো। চিকেন দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিব, ভেজে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। চিকেনটাকে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। যেহেতু চিকেন আগে একটু ভাজা ভাজা না হলে হয়তো কাঁচা থাকতে পারে। এটাকে আমি খুব ভালো মতো 5-10 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। আর এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো কিছু সয়া সস। আমি যেভাবে বানিয়েছি আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। এভাবে বানালে চিকেনের পুরটা খুবই টেস্টি হবে, খেতে ভালো লাগবে। কিংবা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন কিছু কুচি করা বাঁধাকপি। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ইউজ করতে পারেন। আর এখন আমি দিয়ে নিচ্ছি গাজর। গাজরটা দিলে একটু কালারফুল হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আমি বেশিরভাগ কিছুতেই গাজর দিয়ে থাকি। যত বেশি সবজি দিবেন এটা তত বেশি খেতে ভালো লাগবে। যে কোনো ধরনের সবজি অল্প অল্প করে দিবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন কিছু পেঁয়াজ কলি দিয়েছি। পেঁয়াজ কলিটা দিলেও আপনাদের ইচ্ছা, না দিতেও পারেন, তবে আমার কাছে পেঁয়াজ কলিটা ভালো লাগে। চাইলে আপনারা এখানে অন্য কিছু ইউজ করতে পারেন। এখন আমি এতে দিয়ে দিব কিছু গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা আপনাদের ফ্লেভার অনুযায়ী দিবেন, যে কোনো ধরনের মশলা ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি ফ্লেভারের জন্য এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে নিব। এই তো আমার ভিতরের পোটা রান্না করা শেষ। এখন আমি এখানে কিছু দিয়ে নিব ম্যাগি স্বাদে ম্যাজিক। এটা হচ্ছে টেস্টের জন্য, এটা টেস্ট বাড়াবে। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। আপনারা চাইলে নুডলসের যে মশলাগুলো থাকে সেটা দিতে পারেন। এখন আমি এখানে বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা একটু পানিতে গুলে নিয়ে এখানে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার যে পুরটা সেটা আর খুলে খুলে আসবে না, বাইন্ডিংয়ে হয়ে থাকবে। আমি আমার লাস্ট ভিডিওতে যে রোল সমোসা অন্তন করেছিলাম সেগুলোর যে সাইডের অবশিষ্ট অংশগুলো বেঁচে ছিল সেগুলো আমি কিছুই ফেলিনি। সেগুলো এভাবে আমি হালকা তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। এটা চাইলে আপনারা এভাবে ভেজে বয়মে রেখে দিতে পারেন। এটা আপনারা চটপটির সাথে বাসায় বানিয়ে খেতে পারেন। খুবই চটপটিতে আমরা যে ফুচকা খাই সেই ফুচকার কাজ করবে। এখন যে অবশিষ্ট অংশটা আমি ভেজে রেখেছি সেটা আমি ফেলে দিব না, সেটাকে আমি এভাবে হাতে কচলে একদম ভেঙে আমি যে পুর বানিয়েছিলাম সে পুরের সাথে আমি মিক্স করে নিব।
আমরা দোকানে যেই সমোসাগুলো খাই সেগুলো একটু ক্রিপসি হয়, এটা দেওয়ার কারণেই আসলে হয়। তখন আপনার পুরটাও খেতে একটু ভালো লাগবে, ভিতরে একটু মুচমুচে হবে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি যে পুরগুলো বানিয়েছিলাম সেই পুরগুলোর সাথে মিক্স করে নিই। এগুলো ডিপে 1 মাস সংরক্ষণ করা যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।